বিএনপি'র তিন অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে নদোনা বাজারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বৃহস্পতিবার বিকেল চার ঘটিকার সময় নদোনা বাজারের প্রধান প্রধান সড়কে বিক্ষোভ মিছিলটি প্রদক্ষিণ করে ইউনিয়ন পরিষদের সামনে এসে শেষ হয়। এই সময় উপস্থিত ছিলেন দুই নং নদোনা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি তাজুল ইসলাম, সাবেক সাধারণ সম্পাদক গোলাম ফারুক, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি শহীদুল্লাহ রাজন, সোনাইমুড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জসিমউদ্দিন, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ওমর শরীফ সোহাগ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নূর মোহাম্মদ মিলন, সোনাইমুড়ি উপজেলা ছাত্রদলের সদস্য সচিব নূর মোহাম্মদ সাদ্দাম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন যুবনেতা জহির মিজি, নুরুদ্দিন, ওমর ফারুক, মুজাম্মেল হোসেন নাইম, স্বেচ্ছাসেবক নেতা নুরনবী কারি স্বপন, সাবেক ছাত্রনেতা হাবিব মোহন, দুই নং নদোনা ইউনিয়ন ছাত্রদলের আহ্বায়ক ইব্রাহিম বাবু, ছাত্রনেতা ইয়াসিন আরাফাত সহ প্রমুখ নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দুই নং নদোনা ইউনিয়ন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়েছে। সারা দেশের আইন শৃঙ্খলার অবনতি, হত্যা, দখলবাজি এবং বিএনপির নামে মিথ্যা গুজব ও অপপ্রচারের প্রতিবাদে এই বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়।
আজকে এই স্বৈরাচারী হাসিনা নেই, তার প্রশাসন নেই। আপনার মতো জামাত শিবির বিএনপিকে আঙুল দেখান। আরে ভাই, বিএনপিকে সতেরো বছর কিছু করতে পারেন নাই। আপনার মতো শিশুলীগ নবীর তলে যারা ছিলেন তারা বিএনপি কি করবেন? তাই আমি স্পষ্ট করে বলে দিতে চাই, নদোনা বাজারে নাকি আজকাল জামাত শিবিরের লোক পিটিস পিটিস করেন, ভালো হয়ে যান, রাজনীতি করেন, রাজনীতি করার সবার অধিকার আছে। আপনি আপনার রাজনীতি করেন, শিষ্টাচার ভদ্র নম্রভাবে রাজনীতি করেন। বিএনপিকে নিয়ে বিএনপির দিকে আঙুল তুলে বিগত দিনে এই নদনার জামাত শিবির আওয়ামী লীগের সাথে আঘাত করে বাবু ভাইয়ের সাথে কাঁধে হাত রেখে আপনারা রাজনীতি করেছেন, দুই একটা মামলা খেয়েছেন। আমার জানা মতে নদনাতে জামাত শিবিরের তিন চারজন মামলা খেয়েছেন, আর আমার বিএনপি পরিবারে অন্তত ষাট সত্তর জন মামলা খেয়েছিল। তাই বলতে চাই আপনাদেরকে, সুন্দর মার্জিতভাবে অতীতের ন্যায় বাংলাদেশে যাতে অবাধ একটি সুস্থ গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে আগামীতে যাতে এই জনগণের ভোট দিতে পারে, বিএনপির সাথে একত্রতা পোষণ করে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে আপনারা সামিল হবেন ভদ্রভাবে। না হলে যদি বেশি বাড়াবাড়ি করেন, তাহলে বুঝবেন এই নদনার মাটি বিএনপির ঘাঁটি, এই নদনার মাটি যুবদলের ঘাঁটি, এই নদনার মাটি ছাত্র দলের ঘাঁটি।
সেটা জানে। সুতরাং আমরা শুধু ডিসেম্বর পর্যন্ত আপনাদেরকে নির্বাচনে যে আশ্বস্ত করেছেন আমরা সেটার অপেক্ষায় রইলাম। সুতরাং আমরা আবার হুঁশিয়ার করে বলতে চাই, যে প্রশাসন এখানে রয়েছেন, বাংলাদেশে যেভাবে এনসিপি কে প্রটোকল দিচ্ছেন, আমরা আপনাদেরকে বলবো বাংলাদেশে এনসিপির যে কোনো কোন রকমের সনদ না পাওয়ার পরে যেই প্রটোকল দিচ্ছেন প্রশাসন, সেটার জবাব আপনাকে একদিন এই মাটিতে দিতে হবে। বাংলাদেশের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পত্নী, সেনা প্রধানের পত্নী। সুতরাং তার দল বিএনপিকে প্রটোকল না নিয়ে এনসিপির ছোট ছোট শিশুদেরকে প্রটোকল দিয়ে কি বুঝাচ্ছেন বাংলাদেশে? জামাত তাদেরকে আলাদা থেকে, দূর থেকে তাদেরকে কাঠি নাড়াচ্ছেন আর বুঝাচ্ছেন এনসিপি আলাদা দল। না, এনসিপি জামাত এক রশিতে গাথা, আমরা সেটা বুঝি। সুতরাং আমাদেরকে নতুন করে কিছু বোঝানোর চেষ্টা করবেন না। একবার আওয়ামী লীগের কাছে বিয়া বইয়েন, আবার জাতীয় পার্টির কাছে হাঙ্গা বইয়েন, আবার বিএনপির কাছে বিয়া বইয়েন, আপনাদের অভ্যাস এরকম। সুতরাং আপনারা ধর্মীয় লেবাসে আপনারা রাজনীতি করেন, আমরা সম্মান করি, এখনো সম্মান করে, ভবিষ্যতেও সম্মান করব। আপনারা আপনাদের নীতি নৈতিকতা ঠিক করে রাজনীতি করেন, আপনারা দেশের মানুষকে বোঝানোর চেষ্টা করেন, মিথ্যা প্রলোভন দিয়ে কিছু করার চেষ্টা করবেন না। সুতরাং আজ বিএসটির টিকিট কিন্তু কারো হাতে নাই, বিএসটির টিকিট কিন্তু আপনার আবাদত বন্দুকের মধ্যে রয়েছে, আপনার নীতি নৈতিকতার মধ্যে রয়েছে। যেভাবে বিএসটির টিকিট পাওয়া যায় সেই কাজ করার জন্য বলেন, আমরা আপনাদেরকে সম্মান করব। সুতরাং আপনারা এনসিপি কে দিয়ে বাংলাদেশে যে ষড়যন্ত্র শুরু করছেন সেটা বন্ধ করেন।
Jashim Uddin Raj, Raj T V twenty four, Nadana Bazar, Sonaimuri, Noakhali.